নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আমাদের রাজ্যে শাসকের বিদায় ঘণ্টা কি বেজেই গেল? কারণ শাসক দলের অন্যতম প্রধান মাথা abhishekbanerjee, যাকে নিয়ে এমন দৃষ্টান্ত রাজ্যবাসী এর আগে কখনো দেখেনি। গতকাল abhishekbanerjee গেছিল বনগাঁ ঠাকুরনগরে মতুয়া সম্প্রদায়ের মানুষের হয়ে কথা বলতে, যারা এক সময়ে বাংলাদেশ থেকে এলেও দীর্ঘদিন এদেশে থেকে নাগরিকত্ব অর্জন করেছে। আর সেই সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা সাম্প্রতিক এসআইআরে বাদ পড়েছেন, এমনকি অনেককেই ভেরিফিকেশনে ডাকা হয়েছে। আর এসআইআরে মতুয়া সম্প্রদায়ের মানুষের বাদ পড়া নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এবং 2026-এর ভোট প্রচারের লক্ষ্যে abhishekbanerjee এই সভা করেছিল বনগাঁর ঠাকুরনগরে। পরে সভা শেষে abhishekbanerjee ঠাকুরনগরের মতুয়া বাড়িতে হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে পুজো দেন, যেখানে অভিষেক ব্যানার্জির সঙ্গে উপস্থিত ছিলেন বনগাঁর টিএমসির প্রাক্তন এমপি মমতাবালা ঠাকুর সহ অন্যান্য লোকাল টিএমসি নেতানেত্রী। আর পুজো শেষে abhishekbanerjee যখন বাইরে বেরিয়ে আসলেন মন্দির থেকে, ঠিক তখন উত্তেজিত জনতা যারা বিজেপিকে সমর্থন করে, তারা টিএমসির মতো দুর্নীতিগ্রস্ত দলের কোনো নেতা মন্দিরে প্রবেশ করায় মন্দিরের শুদ্ধতা নষ্ট হয়েছে এই অভিযোগ তুলে সমস্ত মন্দির গঙ্গা জল দিয়ে পরিষ্কার করলেন।
পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ ঠাকুরনগরের মতুয়া বাড়িতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি পুজোও দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার পরে হরিচাঁদ গুরুচাঁদ মন্দির গোবর জল দিয়ে শুদ্ধিকরণ করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
অবশ্য মন্দির ধোয়ার কাজে উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। আর এই ঘটনার পর বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, এর আগে আমাদের রাজ্যে এমন ঘটনা কোনো রাজনৈতিক দলের নেতানেত্রীর সঙ্গে কখনো ঘটেনি। অপরদিকে mamatabanerjee-র বিরুদ্ধে ওঠা অভিযোগ, ইডির কাছ থেকে mamatabanerjee-র ফাইল চুরির যে ঘটনা, সেই ঘটনাকে চাপা দেওয়ার জন্য mamatabanerjee রাস্তায় তার দলবল নিয়ে প্রচার চালাচ্ছেন। আর mamatabanerjee ও abhishekbanerjee যখন ব্যস্ত এই সমস্ত কার্যকলাপে, তখন suvendu adhikari তার নিজের কাজ করে যাচ্ছেন। এদিন suvendu adhikari তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে ঘাটালে পরিবর্তন সংকল্প সভা করলেন। suvendu অধিকারীর জনপ্রিয়তা সাম্প্রতিক আমাদের রাজ্যে অন্য সব দলের নেতানেত্রীর থেকে সবথেকে বেশি। তার প্রমাণ ঘাটালের বিরাট জনসভা, যে জনসভাতে উপস্থিত হয়ে বাংলাকে আবারও সুন্দরভাবে সাজানোর জন্য যে পরিকল্পনা করেছে রাজ্য বিজেপি, তার স্বরূপরেখা তুলে ধরলেন suvendu অধিকারী।
যে বাংলার হিত গৌরবকে আমি ফিরিয়ে দেব, বাংলাকে আমি শিল্প, কৃষি, শিক্ষা, স্বাস্থ্যে, আমি কর্মসংস্থানে, শান্তি সহাবস্থানে আমি নতুন দিগন্ত দেব। তিনি দমদমের সভা থেকে উদাত্ত কণ্ঠে বলেছেন, আমি গ্যারেন্টার, এই বাংলাকে আমি নবরূপে সজ্জিত করতে চাই। আজকে আপনারা এসআইআর এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলের লোকেরা এসআইআর আটকানোর জন্য, বিরোধিতা করার জন্য কি কি কথা বলেছিল? বলেছিল এই এসআইআর আমরা করতে দেব না। আপনাদের এই 58 লক্ষ ভোটার বাদ যাওয়ার পরে আপনাদের কাছে আমি বলতে পারি যে আমাদের সঙ্গে টিএমসির আর ভোটের কোনো ডিফারেন্স নেই, কারণ তারা হু হু করে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফিকে বদলে দেওয়ার কাজ করছে। তাই আপনাদের জোট বেঁধে এই শক্তিকে পরাস্ত করতে হবে, পরাস্ত করতে হবে আপনাদের হকের অধিকারের জন্য। আপনার ডেবরাতে আপনারা জানেন 60 লক্ষের বেশি রাজ্যে পরিযায়ী শ্রমিক আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। তৃণমূল মানে লোক জানে চোর, এরা কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, এরা কোন নদীর অস্তিত্ব রেখেছে। আগামী দিনে মানুষের জোট বেঁধে মেরা বুথ সবচেয়ে মজবুত, বুথকে শক্তিশালী করে সমস্ত সনাতনী এবং আদিবাসীদের ঐক্যবদ্ধ করে এদেরকে সরাতে হবে।
তবে suvendu অধিকারী এদিন তার বক্তব্যে এসআইআরে বাদ পড়া প্রায় 54 লক্ষ ভোটারের কথা উল্লেখ করলেন এবং এই 54 লক্ষ বাদ পড়া ভোটারের নাম উল্লেখ করে suvendu অধিকারী দাবি করলেন, বর্তমানে রাজ্যে টিএমসি ও বিজেপির ভোট পার্সেন্টেজ প্রায় সমান। কারণ এসআইআরে বাদ পড়া অধিকাংশ সংখ্যালঘু বাংলাদেশি ভোটার এবং মৃত ভোটার যারা তৃণমূলকে ভোট দিত, সেই সমস্ত ভোট এবারে আর তৃণমূল পাবে না। সেই কারণে 2026-এর নির্বাচনে বিজেপি দল অবশ্যই 196+ আসন পাবে বলে দাবি করে আসছেন অমিত শাহ, suvendu অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতানেত্রীরা। তবে বিজেপি যেভাবে রাজ্যে পরিবর্তনের ডাক দিচ্ছে এবং রাজ্যে উন্নতির জন্য যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করেছে, তাতে করে অবশ্যই রাজ্যের মানুষের উচিত বিজেপিকে অন্তত একবারের জন্য সুযোগ দেওয়ার।
তবে 2026-এ আমাদের রাজ্যে বিজেপি নাকি টিএমসি, কোন দল ক্ষমতায় আসবে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।